আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, লাইভ হয়েছি আমাদের পান্থপথ আউটলেট থেকে। আজকে আপনাদের খিমার দেখাবো, নতুন একটা খিমারের সাথে সাথে হচ্ছে আমাদের স্টকে যে খিমারগুলো আছে এগুলো দেখাবো। আমাকে একটু জানাবেন আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। খিমার লাইভটা হচ্ছে সব থেকে রিল্যাক্সিং একটা লাইভ আমার জন্য, আমাদের ক্লায়েন্টের জন্য। প্লাস খিমার হচ্ছে সব থেকে রিল্যাক্সিং ড্রেস। আপনি যে কোনো সময় যে কোনো ড্রেসের উপরে জাস্ট খিমারটা পরে আপনি বের হয়ে যেতে পারবেন। আমার কাছে নিজের কাছে তো খুব ভালো লাগে। যেমন আমি এখন পান্থপথে এসেছি লাইভ করার জন্য, আমি খিমার পরেই আসছি, কারণ আমি বাসা থেকে রেডি হয়ে এসে দেন আবারও লাইভের জন্য রেডি হওয়া আমার জন্য অনেক হ্যাসেল মনে হয়। তো আমি যদি একবার খিমার পরে আসি, এটা আমার জন্য অনেক ইজিয়ার, অনেক টাইমটা আমার সেভ হয়। যারা আমার মতো খিমার পরতে পছন্দ করেন তারা এই লাইভটা অবশ্যই দেখবেন। আজকে আমি আপনাদের প্রিন্টের অনেকগুলো খিমার দেখাবো, অ্যালেক্স ফেব্রিকের ভিতরে মেইনলি দেখাবো। হ্যাঁ, অ্যালেক্স ফেব্রিকটা রিসেন্ট আমাদের যত ধরনের খিমার আছে, অ্যালেক্স ফেব্রিকের খিমারটা আমাদের একটু বেশি সেল হচ্ছে রিসেন্ট। এর কারণ হলো অ্যালেক্স ফেব্রিকের ম্যাটেরিয়ালটা অনেক লাইট ওয়েটেড, অনেক লাইট ওয়েটেড। ম্যাটেরিয়ালটা একদমই পরে ভারী লাগে না, বিশেষ করে যাদের মাইগ্রেনের সমস্যা আছে বা খিমার পরে একটু ভারী মনে হয়, তারা কিন্তু ইজিলি আমাদের এই অ্যালেক্স ফেব্রিকের খিমারটা নিতে পারবেন। আমাকে ফার্স্ট একটু জানাবেন যে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমি দিনে একটাই লাইভ করি, অনেক অল্প সময়ের জন্য লাইভটা করি এবং চেষ্টা করি লাইভে প্রত্যেকটা কালেকশন আপনাদের সুন্দর করে দেখাতে। লাইভে নতুন কালেকশন লঞ্চ হয়, একটু জানিয়ে দিবেন আমাকে ঠিক মতো দেখা শোনা যাচ্ছে কিনা, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, আমি যে খিমারটা পরেছি এটা অ্যালেক্স ফেব্রিকের একটা খিমার, এটা একদমই ফ্রি সাইজের। আমরা এটা সালোয়ার কামিজ যে কোনো কিছুর উপরে পরতে পারবো। হ্যাঁ, আপনি যদি প্যান্টের উপরে পরতে চান পরতে পারবেন। আমি একটা স্কার্ট দিয়ে পরেছি, আপনি যদি স্কার্টের উপরে পরতে চান আপনি সেটাও কিন্তু পরতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আমার এই খিমারটা আমি একটু প্রাইস বলে দেই। খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের খিমার, এটার প্রাইস পড়ছে আমাদের 1500 টাকা। খুবই খুবই বাজেটের ভিতরে একটা খুবই ভালো খিমার, মাত্র 1500 টাকা প্রাইস পড়ছে। আপনার যদি এই খিমারটা নিতে ইচ্ছে করে পেজে ইনবক্স করে ফেলবেন। আমাদের কিন্তু স্টকে প্রিন্ট গুলো বেশি দিন থাকে না, প্রতিদিনই আমি নতুন কালেকশন লঞ্চ করে থাকি। সো অনেক বেশি যে আমাদের প্রোডাক্ট আনা হয়, অনেক স্টক থাকে এমন না, স্টকটা অল্প থাকে। এ কারণে আপনাকে আমি যখন লাইভ করব তার এক দুই দিনের ভিতরে অর্ডার করলে আপনি যে প্রোডাক্টটা পাবেন এটার গ্যারান্টি আমি দিতে পারি। আদারওয়াইজ বেশি দেরি করলে কিন্তু প্রোডাক্ট আপনি নাও পেতে পারেন, স্টক আউট শুনতে হতে পারে। বিশেষ করে হলো আমাদের এরকম প্রিন্টার কালেকশন গুলো হঠাৎ করে শুনবেন যে স্টক আউট হয়ে গেছে। এই কারণে আপনারা ফার্স্ট অর্ডার করলে এটা হচ্ছে আপনাদের সবার জন্য ভালো হয়। প্রত্যেকটার সাথে আপনি নিকাব পেয়ে যাচ্ছেন। নিকাব ছাড়া আমাদের খুব কমই আছে এখন, যে কয়টা নিকাব ছাড়া আমাদের সালাদ খিমার আছে সেগুলো দেখাই দিব একটু পরে। তবে এখন যেগুলো দেখাবো সবগুলোতে আপনি পেয়ে যাচ্ছেন খিমারের সাথে নিকাব।
এরকম নিকাব আছে, সুন্দর করে আপনার ফেসটা আপনি ঢেকে ফেলতে পারবেন। হ্যাঁ, নিকাবের সাথে খুব সুন্দর করে আপনি ফেসটা এই যে দেখেন এইভাবে হচ্ছে আপনি নিকাবটা বেঁধে ফেললে খুব সুন্দর করে আপনার এটা সেট হয়ে যাবে, ঠিক আছে? প্রাইস অনলি 1500 টাকা। যারা হালকা কালার ভালোবাসেন তারা এটা নেবেন। খুবই লাইট একটা কালার, ল্যাভেন্ডারের ভেতরে আছে, খুবই লাইট, আর প্রিন্টটাও অনেক সুন্দর। আর এটা হচ্ছে যে কাউকে আপনি গিফটও করতে পারবেন। আমরা অনেক সময় চাই কাছের কাউকে গিফট করতে, কিন্তু সারপ্রাইজও দিতে চাই, তাদেরকে এটা দিতে পারেন। আপনি দেখেন এটা আপনি কোথায় কোথায় পড়তে পারবেন। সালাত আদায়ের সময় তো পড়তেই পারছেন, সালাত বা নামাজের সময় তো পড়তেই পারছেন, এছাড়াও কিন্তু আপনি এটা পড়তে পারছেন যখন আপনি বাইরে হাঁটতে যাচ্ছেন, কোনো কিছু কিনতে যাচ্ছেন, আপনি হঠাৎ করে বাসায় আপনার কোনো মেহমান চলে এসেছে যার সামনে আপনার পর্দা করা ফরজ, তার সামনে হঠাৎ করে পরে ফেলতে পারছেন। প্লাস আপনার যদি মনে হয় যে এই খিমারটা পরে আপনি শপিং এর জন্য যাবেন, এটা ইজিয়ার আপু। হ্যাঁ, যখন ট্রায়াল দিতে হবে খিমারটা ইজিলি খুলে আপনি আপনার ড্রেসটা ট্রায়াল দিয়ে দেখে নিতে পারবেন। এটা খুবই কনভিনিয়েন্ট আমার জন্য। আমি যখন এরকম দেখা যাচ্ছে যে ঈদের আগে বা একটা সামারের জন্য কিছু কিনবো, বা আমার ওই দিন প্ল্যানই যে এত এত কিছু কিনতে হবে, বা আমার ড্রেসগুলো কিনতে হবে, কিছু অনেক ট্রায়াল দিতে হবে, এরকম সময় আমি দুইটা কাজ করি। এক হচ্ছে বাসা থেকে যখন বের হই খুব বেশি করে খেয়ে বের হই, হ্যাঁ, এনার্জি যেন থাকে, এরকম একটু খেয়ে বের হই বা গিয়ে খেয়ে তারপরে আমি শপিং এ যাই। সেকেন্ড হচ্ছে আমি খিমার পরে বের হই। খিমার পরে বের হলে আমার তখন ট্রায়াল দেওয়াটা অনেক ইজিয়ার হয়, যে আমি খুব ইজিলি ট্রায়াল দিয়ে ফেলতে পারছি। হ্যাঁ, আমার নিজের কাছে অলসতা লাগছে না, বিরক্ত লাগছে না, সময়ও কম লাগছে। সো আমি এরকম যখন এরকম বিজি ডে গুলো থাকে যে না অনেকগুলো শপিং টপিং করতে হবে, ড্রেস ট্রায়ালের বিষয় থাকে, তখন খিমার পরে গেলে অনেক ভালো হয়। এছাড়াও আপনি মনে করেন কিছু কিনতে যাচ্ছেন, হঠাৎ করে কেউ এসেছে বা আপনার ডেলিভারি এসেছে, কিছু রিসিভ করতে যাচ্ছেন, তখন কিন্তু আমার মতো এই খিমারগুলো পরে ফেলতে পারবেন। এটা প্রাইস 1500 টাকা অনলি। যারা নিতে যাচ্ছে পেজ ইনবক্স করবো, একদম কিন্তু এইটা ফ্রি সাইজে বানানো। আপু অফার দাও, আপু অফার এখন দেওয়া যাবে না, অফার অলরেডি একটা চলছে, আপনারা পেজে একটু নোটিস করেন, পেজে নোটিস করেন। শাবানা আক্তার আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। কাশফি আজাদ আপু লিখেছেন পেজে মেসেজ দিলে সিন করে না। আপু আসসালামু আলাইকুম, আপু একটু সময় দিবেন, পেজে প্রচুর মেসেজ, পেজে প্রচুর মেসেজ, একটা অফার অনগোয়িং চলছে, that's why পেজে প্রচুর মেসেজ, এ কারণে আমাদের হয়তো বা একটু দেরি হতে পারে, সময় দিবেন, মডারেটর অবশ্যই রিপ্লাই করবে। আপনাদের মেসেজ রিপ্লাই করব না এইরকম কোনো মেন্টালিটি আমাদের নাই, আমাদের চেষ্টাই থাকে যত দ্রুত আপনাদের মেসেজের আমি রিপ্লাই করতে পারি। আমি না তো আমাদের মডারেটররা মেইনলি রিপ্লাই করতে পারেন, কারণ আপনাদের মেসেজের রিপ্লাই মানে অর্ডার কনফার্ম, রাইট? আমাদের প্রোডাক্ট সেল হবে, এটাই তো একটা বিজনেসের মেইন ফোকাস থাকা উচিত। তো আমাদের পক্ষ থেকে কখনো ইচ্ছে করে লেট করা হয় না, পেজে প্রচুর মেসেজ, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে আমাদের 1500 টাকা। আর আমি যে স্কার্টটা পরেছি, আমার স্কার্টটাই ভি রিভিল আছে, আমার স্কার্টের প্রাইস হচ্ছে 1800 টাকা, নাকি ভুল বললাম?
1800 টাকা। হ্যাঁ, আমার স্কার্টের প্রাইস 1800 টাকা। স্কার্টের ঘের অনেক বেশি, স্কার্টটার ঘের অনেক বেশি, মানে আপনার এর আগে আপুরা যারা আমাদের স্কার্ট নিয়েছেন ওই স্কার্টের থেকে এটার ঘের কিন্তু অনেক বেশি। ওই স্কার্টটা আমরা 1500 টাকা করে সেল করতাম, ওইটা এখন ডিসকন্টিনিউ করে ফেলেছি, ওইটা এখন আর আসে না। এখন আমাদের এই বেশি ঘের দেয়া এটাই আসে 1800 টাকা প্রাইস। দেখেন কতটা ঘের এটা দেয়া হয়েছে, সবার কথা চিন্তা করে। এটা না কুচি কুচি হয়ে পড়ে থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। সো আমাদের ঘেরটা দেয়া হয়েছে একটু বেশি করে। এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে BMW material, খুবই কমফোর্টেবল। BMW ম্যাটেরিয়ালটা খুবই কমফোর্টেবল। ওকে, এছাড়াও আর যেগুলো আছে আমি হচ্ছে একটু দেখিয়ে দিতে চাই আপনাদের। যেমন এটা 1500 টাকা, এইটাও আছে আমাদের কাছে। এই প্রিন্টটা কিন্তু এভেলেবেল আছে, অনলি 1500 টাকা হচ্ছে গিয়ে এটার প্রাইস পড়ছে। যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এগুলো সবই কমফোর্টেবল। আমি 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 শুধু লাইভ শেষ করার অপেক্ষায় আছি। এটা হচ্ছে প্রাইস 1500 টাকা। হ্যাঁ, আমি একটু প্রিন্ট গুলো দেখাবো। এটা নিয়ে আসলে খিমার নিয়ে বেশি কথা বলার কিছু নাই। নিকাব আছে, এটা ফ্রি সাইজের, কমফোর্টেবল। হ্যাঁ, একদমই আমরা যারা হেলদি তারাও পড়তে পারবো, যারা আমরা অনেক থিন বা পাতলা তারাও পড়তে পারবো। এটা সবার জন্য ভালো। 1500 টাকা। আমি জাস্ট আপনাদের প্রাইস গুলো বলে দিব, কালার গুলো দেখিয়ে দিয়ে। এইটাও অনলি 1500 টাকা। আপুরা ডিপ কালার তারা নেবেন, যারা হচ্ছে গিয়ে আমরা একটু রাফ ইউজের জন্য নিতে চাচ্ছি তারা আমরা ডিপ কালার অবশ্যই নিব। আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি বললাম আর কি। আমার যে ডিপ কালার গুলো সেগুলো আমি বেশিরভাগ পরি হলো খুব বেশি রাফ ইউজের জন্য, যেগুলো একদম কোথাও সকালবেলা যেমন হাঁটতে যাই। ইদানিং কিছুদিন আমি অসুস্থতার পরে কিছুদিন বাদ দিয়েছিলাম, আবার স্টার্ট করেছি শুক্রবার থেকে। তো সকালে যখন হাঁটতে যাই তখন পরি হয়তো, বা এরকম বৃষ্টির দিনগুলোতে, এই সময়গুলোতে না ডিপ কালার গুলো অনেক ভালো। হ্যাঁ, অনেক অনেক হেল্পফুল হয়। আপনি যদি বৃষ্টিতে একটু ভিজেও যান অর সামথিং, এই ডিপ কালার গুলো কিন্তু আপনার স্কিনটাকে একদমই শো করে না। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে বললাম। আমার মনে হয় একটা ডিপ কালার রাফ ইউজের জন্য রাখা উচিত। এটার প্রাইসও 1500 টাকা। এটা প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর লাগে আমার কাছে। এরপরে আমি 1500 টাকার ভিতরে এটা দেখাচ্ছি, এটা অনলি 1500 টাকা আপুরা, অনলি 1500 টাকা। আমরা দেরি করব না, এত সুন্দর সুন্দর কালেকশন দেরি করা যাবে না। হ্যাঁ, দেখা যাবে প্রিন্ট শেষ হয়ে গেছে। আপু কি কাপড়ের খিমার? আসসালামু আলাইকুম আপু, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিক। আমার পরা সব থেকে লাইট ওয়েটেড খিমার, এই ফ্যাব্রিকের খিমার হলো আমার পরা সব থেকে লাইট ওয়েটেড। আপনি যদি আমাকে এখন জিজ্ঞেস করেন যে আপনি তো বলেন সবসময় আপনার লিলেন খিমার বেশি পছন্দ, এটা সত্য, আমি লিলেন খিমার অনেক পছন্দ করি, কিন্তু লিলেন খিমার আর এই খিমারের ওয়েট যদি চিন্তা করেন, এটা আরো বেশি লাইট ওয়েটেড। এই কারণে এই খিমারের অনেক বেশি চাহিদা, ঠিক আছে। কিন্তু স্টিল আমি যেটা সত্য কথা সেটা আমি বলবো যে আমার লিলেন খিমার অনেক পার্সোনালি আমার ভালো লাগে, কারণ আমার মাইগ্রেনের প্রবলেম নাই তো, আমার ওই রকম অত বেশি প্রবলেম হয় না। যাদের মাইগ্রেনের একদম হিউজ প্রবলেম আছে তারা হচ্ছে এই ধরনের লাইট খিমার গুলো পরতে পারেন।
আপু আপনাদের খিমার লং আর একটু বেশি হলে ভালো হতো। আপু তাহলে আপনি আমাদের লিলেন খিমার গুলো নিবেন। লিলেন খিমারের ঘের এবং লেন্থ অনেক বাড়ানো হয়েছে, আপনি আমার ছবি দেখলে বুঝতে পারবেন। রিসেন্ট যে দুইটা আমি লঞ্চ করেছি অনেক বাড়ানো হয়েছে কিন্তু আপু আপনাদের রিকোয়েস্টেই। হ্যাঁ, আপনারা লিলেনটার দিকে একটু ফোকাস করেন তাহলে, লম্বা যারা। এটা 1500 টাকা, এটা আমাদের কাছে আছে। হ্যাঁ, এটার প্রাইসও হচ্ছে 1500 টাকা। প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি, প্রিন্ট অনুযায়ী কিন্তু এক একটার প্রাইস আসলে এক এক রকম হয়। আমাদের প্রত্যেকটা অ্যালেক্স ফেব্রিক হলে যে প্রত্যেকটা দামই 1500 টাকা হবে এমন না, কিছু অ্যালেক্স ফেব্রিকের দাম কিন্তু আমরা রেখেছি 1800 টাকা। সেটা ডিপেন্ড করে রোল কোন প্রাইসে কিনেছি। হ্যাঁ, এই ম্যাটেরিয়ালের রোল আমি কোন প্রাইসে কিনেছি সেটার উপর ডিপেন্ড করে প্রাইসটা কিন্তু ভ্যারি করে। এই যে দেখেন, এটার প্রাইসও হচ্ছে আমাদের অনলি 1500 টাকা। এটা আমি আজকে এটা পরে আসছি, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা আমি এতবার ওয়াশ করেছি, এতদিন এটা আমি পরছি টানা, তারপরে স্টিল আমি যে পরি একদম নতুন লাগে, একদম চেঞ্জ না, একদম নতুন লাগে। আজকে আমি যখন পরে আসছি শোরুমে, একদম মনে করবেন যে ওইটাই যদি আমি আপনাদের ধরে এখন দেখাই বুঝতেই পারবেন না, অথচ এটা আমি রেগুলারলি কিছুদিন ধরে পরছি, অনেকবার ওয়াশ করছি। আচ্ছা, এটার প্রাইস 1500 টাকা। যদি আপনি এটা নিতে চান আপুরা, এটা কিন্তু পেজে ইনবক্স করে ফেলবেন। এরপরে যেটা, সেটা হচ্ছে 1500 টাকা, এইটা নিতে পারবেন। হ্যাঁ, এইটা নিতে পারবেন, ব্লু কালারের ভিতরে আছে। এইটা হচ্ছে আমাদের ব্লু কালারের ভিতরে আছে। আপুরা যদি এটা ভালো লাগে ব্লুটাও কিন্তু আপনি নিতে পারবেন। এটাও খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা খিমার প্রিন্ট আপনাদের পছন্দ হবে। আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো সেইটার প্রাইস বলে দিই। এটা 1600 টাকা, এইটার প্রাইস 1600 টাকা। এই প্রিন্টার প্রাইস পড়ছে আমাদের 1600 টাকা। আপনার যদি এটা ভালো লাগে আপুরা, আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন যে আমি হচ্ছে এইটা নিতে চাচ্ছি। এটা আমাদের স্টকে আছে, যদি দরকার লাগে এইটা নেবেন, আর যদি অন্যটা পছন্দ হয় তাহলে অন্যটা নেবেন। ওকে, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে আপনার এইটা 1800 টাকা। এই প্রিন্টটাও আছে 1800 টাকা, অ্যালেক্স ফেব্রিকের। আমি কিন্তু আগে আপনাদের অ্যালেক্স ফেব্রিকটা দেখাচ্ছি, অ্যালেক্স ফেব্রিকটা আগে দেখাচ্ছি, বাকিগুলো পরে দেখাবো। লিলেনের ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা শেষ হয়ে গেছে। ওয়াও, ও লিলেনের দুইটা খিমার আনছিলাম এই রিসেন্ট 1-2 সপ্তাহের আগেই, তার মধ্যে থেকে একটা অলরেডি স্টক আউট। আমি বারবার এই জন্য চোখে ওইদিকে যাচ্ছে যে কোথায় ওটা কেন দিল না, ওটা কি ওরা ভুলে গেল দিতে। দেখেন, এই জন্যই আমি সবসময় বলি যে পছন্দের কালার গুলো তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ স্টক আউট হয়ে যায়, আমাদের প্রোডাক্ট গুলো স্টক আউট হয়ে যায়। ঠিক আছে আপু, হালকা কালার উপর আছে? হ্যাঁ আপু আছে, আমি দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম মহসিন আক্তার আপু, ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। এটার প্রাইস 1800 টাকা। এই প্রিন্টার প্রাইস পড়ছে আমাদের 1800 টাকা। আপনার যদি এটা ভালো লাগে আপুরা এইটা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, হালকা কালারের উপরে দেখতে চেয়েছেন আপু, হালকা কালারের উপরে এইটার থেকে বেটার রাইট now আমাদের মনে হয় নাই। এত সুন্দর এটা, এত সুন্দর। এটা 1800 টাকা, এটা 1800 টাকা। এই প্রিন্টটা আমাদের 1800 টাকা। লাইট একটা মফ কালার, খুব সুন্দর লাইট মফ কালার। আপুরা যারা হালকা কালার নিতে চাচ্ছি তারা এইটা নিব। এটার মানে কাউকে গিফট করলে মানে মাস্ট তার পছন্দ হবে, এত সুন্দর এটা আছে। ওকে, এরপরে যেটা দেখাবো এটা অনলি 1500 টাকা। আপুরা এই প্রিন্টটা কিন্তু 1500 টাকা, আপনারা নিতে পারেন। খিমার একটা আসলে রাখা জরুরি, আমার পার্সোনালি মনে হয় একটা খিমার আপনাদের পার্সোনালি আপনারা রেখে দিলে ভালো, কারণ সালাদ আদায়টা ইজি হয় বাসায়। আপনি যেটাই পরে থাকেন, palazzo T shirt or something কিছু যেটাই পরে থাকেন, তার উপরে জাস্ট খিমারটা পরে আপনি কিন্তু সালাদ আদায় করতে পারছেন। স্টিল আপনি যে বাইরে যাচ্ছেন হঠাৎ করে তখনও পরতে পারছেন। একটা খিমার অবভিয়াসলি রাখা উচিত হিজাবি আপুদের। আপু ছোট ফুলের মধ্যে কালো কালার কি আছে? আপু দেখান, আমি সবগুলো প্রিন্ট দেখাচ্ছি, আপনি দেখে নেন আপু। হাজেরা আপু সালাম জানিয়েছেন, লন্ডন থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম আপু, thank you so much আমাদের জয়েন করার জন্য। আপু ফিউশন কেপে ডিসকাউন্ট দিবেন প্লিজ। আপু ফিউশনে এখন হবে না, গতকাল যে ফিউশনটা লঞ্চ করেছি এটা নিয়েই মারামারি লেগেছে এমন অবস্থা। হ্যাঁ, সবগুলো শোরুমে যেটা দেয়া হয়েছে সবাই স্টার্ট করেছে সেল করা। তো দেখা যাচ্ছে যে অনলাইন টিমের একটা প্ল্যান ছিল যে আমরা শোরুম থেকে কিছু আনবো দরকার হয়, কিন্তু অনলাইনে কিন্তু খুব ভালো রেসপন্স ওই মানে ফিউশন কেপটার। গতকাল আমি যেটা লঞ্চ করেছি, মাত্র গতকাল লঞ্চ করেছি, তাতে এত ভালো রেসপন্স মাশাআল্লাহ। তো ফিউশনে আসছে না। এটা 1500 টাকা, এটা আমাদের কাছে আছে। এরপরে আমি দেখাবো আরো কিছু, এটা 1800 টাকা করে, এই প্রিন্টটা 1800 টাকা করে, এইটা কিন্তু আমাদের কাছে আছে। আপুরা কিন্তু চাইলে এইটা হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে? তোমাদের খিমারগুলো very nice, thank you so much, thank you so much Hajira আপু, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। এটার প্রাইস আমাদের 1800 টাকা। সো আমরা এটা নিতে পারছি যদি পছন্দ হয়। আর আরেকটা আমি এটার মধ্যে কালার দেখাচ্ছি, এই প্রিন্টের সেম আরেকটা কালার, একটু এখানে ব্লুইশ আর ইয়েলিশ এই দুটো ভার্সনের ভিতরে আছে। ক্লোজ একটু দেখিয়ে দিচ্ছি প্রিন্ট গুলো, কারণ আমার লাইভটা দেখে অনেক আপুরা জাস্ট অর্ডার করেন আর তারা শোরুমে এসে দেখতে পারেন না। সো আমি অনেকগুলো কথা এক্সট্রা বলে ফেলি যে আপুদের, তারপর আপুরা যেন মনে শান্তি করে অর্ডার করতে পারে, যা যা আপুদের জিজ্ঞাসা করার মনে থাকে সেগুলো আমি চেষ্টা করি সবগুলোরই অ্যান্সার করার। আপু কেমন আছো? ফাহমিদা আহমেদ আপু ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। Thank you so much লাইভে জয়েন করার জন্য। এটার প্রাইস 1800 টাকা। এরপর আমি যেটা দেখাবো সেইটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রাউনিশ টোনের ভেতরে 1600 টাকা। এটা না পিঙ্কিশ আর ব্রাউনিশ টোনের মাঝামাঝি একটা কালার।
এটার প্রাইস হচ্ছে আমাদের 1600 টাকা, 1600 টাকা। হ্যাঁ, একদম রেগুলার ওয়্যার, কাউকে গিফট করতে চাইলেও আপনি এটা গিফট করতে পারবেন, তাদের পছন্দ হবে। আমি আজ পর্যন্ত যাদের যাদেরই খিমার গিফট করছি, কেউ কোনো দিন আমার কখনো মনে হয় নাই মানে যে পছন্দ হইলো কি হলো না, খুব অ্যাপ্রিসিয়েট করে যে হ্যাঁ আমার তো একটা খিমার দরকার ছিল, thank you তুই খিমারটা দিলি। আবার অনেকে এক মাস এরকম পরে মেসেজ করে বলছে আমি কিন্তু তোর খিমারটা পরেই নামাজ পড়ি এখন জানিস, মানে মেসেজ করে কল করে বলে, তো খুব ভালো লাগে। আর যেহেতু আপনি একটা সালাতের প্রোডাক্ট গিফট করছেন, এটা সে যদি সালাত আদায় করে থাকে, আমার আল্লাহ যদি চান তাহলে সেটার সোয়াব আপনার উপরেও বর্তাতে পারে। তো খুবই ভালো একটা অপশন, আপনি যদি কাউকে গিফট দিতে চান কিছু, খিমারটা খুবই ভালো অপশন। আমার অনেক ফ্রেন্ডসকে আমি আসলে খিমার দিয়েছি, মানে ওরা মানে আমি মাঝে মাঝে ওদের কাছে গেলে যখন ওরা ওই খিমার পরে দেখি খুব ভালো লাগে। সালাতের সময় পড়ছে, অনেকদিন পরা যায় আপু, 1 বছর 2 বছর পরও আমি ওদের বাসায় গেছি দেখি যে হ্যাঁ খিমার পরে নামাজ পড়তেছে, খুবই ভালো লাগে, ট্রাস্ট মি। আমার ইচ্ছে করে নিতে কিন্তু নিতে পারবো না, ইনশাল্লাহ দেশে গেলে নিব। হাজার আপু আসসালামু আলাইকুম। আপনি যদি দেশের বাইরে থেকে অর্ডার করতে চান আপু, আপনি কিন্তু আমাদের যে কোনো প্রোডাক্ট দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সব দেশে ডেলিভারি দিচ্ছি। রিসেন্ট আমরা মনে হয় 7টার উপরে দেশে রেগুলার, মানে প্রতি মাসে 7টার উপরে দেশে রেগুলার আমাদের প্রোডাক্ট আমরা পাঠাচ্ছি, প্রতি উইকে পাঠাচ্ছি এরকম। শারমিন সুলতান আপু সালাম জানাচ্ছি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আমি কালো খিমারটা নিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কোথাও বের হলে চট করে পরে নেই। শারমিন সুলতান আপু thank you so much, এত সুন্দর করে এত সুন্দর সুইট একটা মানে রিভিউ দেওয়ার জন্য, তাও হচ্ছে একদম খিমারের লাইভে অনেক ধন্যবাদ। আপনার ভালো লেগেছে জেনে আমারও অনেক ভালো লাগলো। এটা হচ্ছে 1600 টাকা। আচ্ছা এবার একটু আমি লিলেন খিমার দেখাই আপুরার। এটা কিন্তু আমি এই যে কিছুদিন আগে লঞ্চ করেছি, আমি যদি ভুল না হয় বৃহস্পতিবারে মনে হয়, এই কিছুদিন আগে আমি এটা লঞ্চ করছি। এই খিমারটার প্রাইস হচ্ছে আমাদের 1500 টাকা। এটা কিন্তু একটা লিলেন খিমার, তবে সালাদ খিমার, এটার সাথে নিকাব নাই। আমারটা এখানে যেরকম আরেকটা এক্সট্রা নিকাব আছে, এটাতে হচ্ছে নিকাব নাই, শুধু সালাতের জন্য। আর এটা অনেক লম্বা, এটা অনেক লম্বা, ঠিক আছে? আপনি আমার ছবি দেখতে পারেন, অক্টোবর অ্যালবামে আমার এটার ছবি আছে, আপনি দেখতে পারেন। তাই কিভাবে অর্ডার করব, কেমন খরচ আছে? আপু আসসালামু আলাইকুম। আপু আমি খরচটা এক্স্যাক্টলি বলতে পারছি না, এটা আসলে ডিপেন্ড করে কোন কতগুলো প্রোডাক্ট নিচ্ছেন, কি টাইপের প্রোডাক্ট নিচ্ছেন, আপনার কোন দেশের কোন এরিয়া, শুধু সিটিটা বললেও হবে না, সিটির কোন এরিয়া, এগুলোর উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আপনি একটু কাইন্ডলি আমাদের পেজে জাস্ট নক করবেন, আমি যে পেজ থেকে লাইভ করছি এখানে জাস্ট নক করবেন, একটু জাস্ট জিজ্ঞেস করবেন যে আপু আমি হচ্ছে অমুক দেশের অমুক এরিয়াতে থাকি, কি আপনাদের দেশের বাইরের পারচেস করার ক্ষেত্রে কি কি রুলস এবং কি কি খরচ আছে এটা একটু জানাবেন। আপনাকে ডিটেলসে বলে দিবে আমাদের মডারেটররা, ঠিক আছে? আমাদের মডারেটররা জানিয়ে দিবে, কারণ দেশের বাইরে আসলে একটা রুলস রেগুলেশনও থাকে। কারণ দেশের বাইরে তো জাস্ট অল্প কিছু প্রোডাক্ট নিলে দেখা যাবে যে আপনার শিপিং কস্টই উঠবে না, আপনার অনেক খরচ এক্সট্রা হয়ে যাবে। সো আমার জানা মতে এরকম আছে যে 10টা প্রোডাক্ট, তাই না মিম? এরকম 10টা বা এরকম প্রোডাক্ট নিতে হয়, বা 7টা বা 8টা প্রোডাক্ট, এরকম একটা রুলস আছে। আপনি একটু পেজে কথা বলে নেবেন, একটু পেজে কথা বলে নিতে হবে। আচ্ছা, এটা 1500 টাকা। এটার প্রিন্টটা অনেক সুন্দর, এটা ডিপ একটা ব্লু কালার, কালো কিন্তু না। হ্যাঁ, শিরিন আপু বলেছেন আপু ইনবক্স চেক করেন, অর্ডার করেছি, অর্ডার কনফার্ম করেন। আপু শিরিন আপু টেনশন করবেন না, অবশ্যই মডারেটররা আপনার মেসেজ দেখবেন এবং আপনার মেসেজে রিপ্লাই করবেন, একটু সময় দিবেন। পেজে প্রচুর মানে মেসেজ আপু, আমাদের একটা অফার চলছে তো, পেজে প্রচুর মেসেজ, আমি দুঃখিত আপনাদের ওয়েট করতে হচ্ছে। এইটা 1500 টাকা, এটাও একটা লিলেন ফ্যাব্রিকের খিমার, সালাদ খিমার, প্রাইস অনলি 1500 টাকা। আপুরা এইটা কিন্তু এখন আছে, তবে এটা সব জায়গায় আছে কিনা জানি না, আমি এটা পান্থপথেই দেখতে পাই, অন্য আউটলেট গুলোতে এটার এত বেশি স্টক নাই, এটা প্রায় শেষের দিকেই, অত বেশি স্টক নাই। এই হচ্ছে মোটামুটি আপনাদের সাথে আজকের কথাবার্তা। লাইভটা আর বড় করব না, কারণ আমার হচ্ছে এখান থেকে এখন একটু বের হতে হবে, আমিও একটু busy. Thank you so much, welcome আপু। আমি একটু বিজি আজকে, আমি এটার ছবি আপনাদের পরবর্তীতে দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। তিনটা আউটলেটই সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আমাদের বনানী এবং খিলগাঁও আউটলেটটা সকাল 11টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত খোলা থাকে এবং আমাদের পান্থপথ আউটলেটটা সকাল 11টা থেকে রাতে ঠিক 9টা পর্যন্ত খোলা থাকে। আউটলেটগুলোর ডিটেলস আজকের লাইভের ক্যাপশনে আমি মেনশন করে দিয়েছি, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও অনলাইনে অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজ ইনবক্স করে ফেলবেন। আজকের কথাবার্তা এই পর্যন্ত, আমি লাইভটা এখানে শেষ করব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।